আপনি যদি ভেবে থাকেন জমি কিনবেন কিংবা আপনার বাপদাদার যদি সামান্য পরিমাণের সম্পত্তিও থেকে থাকে, তাহলে এই অ্যাপ আপনার ফোনে থাকা চাই। কোন অ্যাপ? অ্যাপটার নাম হচ্ছে জমি জমা। অ্যাপটা অনেকটা বইয়ের মতো। কি সম্পর্কিত বই? জমি জমা সম্পর্কিত বই। জমি জমা সম্পর্কিত, জমি কেনা, জমি বেচা, জমির যত বিস্তারিত ব্যাপার স্যাপার আছে সব এই অ্যাপের মধ্যে পাবেন। এই অ্যাপটা ফ্রিতে আপনি পাচ্ছেন, তাই কেন ইনস্টল করবেন না? এখনই ইনস্টল করুন এবং জেনে নিন এই অ্যাপের মাধ্যমে আপনি কি কি জানতে পারবেন।
তো প্লে স্টোরে গিয়ে বাংলায় সার্চ করবেন জমি জমা লিখে, তাহলে অ্যাপটা চলে আসবে। অ্যাপের মধ্যে যাবেন, এরকম অপশন দেখতে পাবেন, জমি জমার উপর ক্লিক করবেন, তাহলে অ্যাপটা ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাবেন জমি কেনার আগে আপনার কি কি বিষয় মাথায় রাখতে হবে, যেমন জমির মালিকানা যাচাই, মালিকানা সত্ত্বের তদন্ত, তল্লাশি, দখলি সত্ত্ব। তারপর গুরুত্বপূর্ণ শব্দের অর্থ এখানে পাবেন, যেমন কোরফা, বর্গাচাষি, এজমালি সম্পত্তি, চাকরান ভূমি, ভূমি অধিগ্রহণ। তারপর আপনি এখানে দেখতে পাবেন বিভিন্ন প্রকার দলিল, যেমন সাফ কবালা দলিল, দানপত্র দলিল, হেবা দলিল, হেবা বিল এওয়াজ, এওয়াজ দলিল। তারপর দলিল রেজিস্ট্রি পদ্ধতি, দলিল সম্পাদন, জমি কেনা ও রেজিস্ট্রেশন, নামজারি, ফরায়েজ, ওয়ারিশ। ওয়ারিশটা খুবই গুরুত্বপূর্ণ। উত্তরাধিকার প্রতিষ্ঠার শর্ত এখানে পাবেন। প্রশ্ন উঠতে পারে যে ব্যাপারগুলো নিয়ে সেগুলো পাবেন। কারা ওয়ারিশ হবে, পুরুষদের মধ্যে যারা ওয়ারিশ, নারীদের মধ্যে যারা ওয়ারিশ, ভূমি পরিমাপ পদ্ধতি, দলিলের রেজিস্ট্রি খরচ, দলিল লেখক, সকল বিষয়াদি এখানে পাবেন। তাই আপনি যদি জমি বিক্রি করেন বা জমি কিনেন বা জমির মালিক হয়ে থাকেন, তাহলে এই অ্যাপটা আপনার ফোনে থাকা চাই।